দিদির বাড়িতে ঘন ঘন বেড়াতে যেত বোন। সেই থেকেই জামাইবাবুর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে, যার ফলস্বরূপ প্রেমের সম্পর্ক তৈরি হয় দুইজনের মধ্যে। সেই সম্পর্কের কথা টের পাননি দিদি, আর তারপরই তিনি এমন একটি সিদ্ধান্ত নেন যা দেখে অবাক হয়েছে তার পরিবারও ও আত্মীয় স্বজনরা। বোনের ভালোবাসাকে পরিণতি দিতে নিজের পরিবার ভেঙে দিতে দুবার ভাবেননি তিনি। এই পোস্টটি ভাইরাল হতেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বোনের প্রতি দিদির সেই ভালোবাসার কাহিনী। তবে ঘটনাটি দিল্লির একটি পারিবারিক আদালতের, যেখানে সংবাদ প্রতিবেদন অনুসারে আইনজীবী সন্দীপ বর্মা সমাজ মাধ্যমে পোস্ট করে এক তরুণীর কথা উল্লেখ করেছেন যে তিনি স্বেচ্ছায় নিজের বিয়ে ভেঙে ফেলেছিলেন, যাতে তার ছোট বোন তারই স্বামীর সঙ্গে নতুন জীবন গড়তে পারে। তবে সন্দীপ এই পোস্টে ব্যাখ্যা করে বলেছেন যে তার কাছে এসে এক দম্পতি বিবাহ বিচ্ছেদ চেয়েছিলেন। স্ত্রী বিচ্ছেদের সম্মতি দেওয়ার পর তার সামনেই দ্বিতীয় বিয়ে সেরে নেন স্বামী। পাত্রী প্রাক্তন স্ত্রীর বোন অর্থাৎ শালিকাকে সেই দিনই বিয়ে করে ফেললেন জামাইবাবু। তবে আইনজীবী যখন প্রথম দম্পতির মুখ থেকে এই ধরনের অনুরোধ শুনেছিলেন, তখন তিনিও হতঅবাক হয়ে গিয়েছিলেন। কিন্তু পরিস্থিতি বোঝার পর তিনি বিচ্ছেদ এবং দ্বিতীয় বিবাহ উভয় পরিচালনা করেন। তবে এই মামলাটির কথা তিনি সমাজ মাধ্যমে প্রকাশ্যে আনেন। সন্দীপ জানিয়েছেন যে এই দম্পতি বহু বছর ধরে বিবাহিত ছিলেন, এমনকি তাদের একটি ছেলেও আছে। তারপরও বিয়ের পর শালিকার সঙ্গে সম্পর্কর কথা জানার পর কোনো শোরগোলই করেনি ওই তরুণী। উল্টে বোন ও স্বামীর প্রেমের পথ প্রশস্ত করতে অদ্ভুত এই সিদ্ধান্ত নেন তিনি। ছোট বোনকে তার স্বামীর সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং বোনকে বিয়ের জন্য সাজিয়ে গুছিয়ে আদালতে নিয়ে গিয়েছিলেন দিদি। এরপর ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষ তা দেখছেন এবং তরুণীর পদক্ষেপের প্রশংসা করেছে নেট নাগরিকরা।